মসজিদুল হারামের ভেতরে এক ওমরাহ যাত্রী নামাজ আদায়ের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু তার কাছে কোনো জায়নামাজ ছিল না। ঠিক সেই মুহূর্তে সেখানে দায়িত্বরত এক বাংলাদেশি পরিচ্ছন্নতা কর্মী বিন্দুমাত্র দ্বিধা না করে নিজের ব্যক্তিগত জায়নামাজটি বিছিয়ে দেন সেই আগন্তুকের জন্য, যাতে তিনি স্বাচ্ছন্দ্যে নামাজ আদায় করতে পারেন। ভিডিওটি মুহূর্তে ভাইরাল হয়ে যায় এবং নেটিজেনরা ওই কর্মীর বিনয় ও মেহমানদারির ভূয়সী প্রশংসা শুরু করেন। সোমবার আন্তর্জাতিক বার্তা সংস্থা সৌদি গ্যাজেট এক প্রতিবেদনে জানায়, ওই বাংলাদেশি কর্মীর এমন মহৎ আচরণ এবং হাজিদের প্রতি তার আন্তরিক সেবার স্বীকৃতিস্বরূপ তাকে বিশেষ পুরস্কারে ভূষিত করেছে মক্কা সিটি কর্পোরেশন। সংস্থাটি বাংলাদেশি কর্মীর এই উদারতাকে পবিত্র শহর মক্কা এবং মসজিদুল হারামের মহান আদর্শের এক বলিষ্ঠ প্রতিফলন হিসেবে বর্ণনা করেছে। মক্কা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়, দয়ার এই উদাহরণটি অত্যন্ত সহজ ও বিশুদ্ধ এক রূপ। এটি মূলত সেই সমবেদনা ও নিঃস্বার্থ সেবার বহিঃপ্রকাশ, যা এই পবিত্রতম স্থানটির প্রধান বৈশিষ্ট্য।